অনুমোদন দেওয়ার বিষয়টা তো আসলে অনেক উপরের লেভেলের সিদ্ধান্ত, হ্যাঁ, কিন্তু আমাদের অধিদপ্তর থেকে আমরা যেটা করি, আমরা চাই মান মেডিকেল কলেজগুলি অথবা ডেন্টাল কলেজগুলি যেন মানসম্মত হয়। তাহলে মানসম্মত মেডিকেল কলেজে নীতিমালা দেয়া আছে যে এই এই ক্রাইটেরিয়ার উপরে মেডিকেল কলেজগুলি চলবে। তাহলে এই নীতিমালাগুলির আলোকে এই মেডিকেল কলেজগুলিকে পিরিয়ডিক্যালি ইন্সপেকশন করা হয়, যাদেরকে মনে করা হয় যে মান অত মানসম্মত না। কিছু কিছু আপনারা জানেন অতীতে কিছু মেডিকেল কলেজকে বন্ধ করে দেওয়াই হয়েছে, এবং এটা কিন্তু এই প্রসেসেরই পার্ট যে মান উন্নয়নের জন্যে প্রতিনিয়ত এখান থেকে ইন্সপেকশন টিম যাচ্ছে, তাদেরকে সিদ্ধান্ত দেওয়া হচ্ছে যে আপনি এই এই মান উন্নত করেন। যারা সেই মানসম্মত মেডিকেল কলেজ তৈরি করতে পারছে তাহলে সেগুলি চলছে, আর যেগুলি মানসম্মত মনে করছি না আমরা, অধিদপ্তর মনে করছে না, সেগুলিকে কিন্তু অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা একটা চলমান প্রক্রিয়া, আমরা আমাদের কোয়ালিটির সাথে আমরা আসলে কম্প্রোমাইজ করব না, এটা একদম অধিদপ্তরের সিদ্ধান্ত, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।